আসসালামু আলাইকুম, আমার নাম সিহাব তালুকদার। আমি টাঙ্গাইল পলিটেকনিক থেকে আসছি প্রফেশনাল ট্রেনিং করার জন্য Technology palli
Industrial attachment
industrial অ্যাটাচমেন্টের জন্য। আমি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য আমার আমাদের ব্যাচের আগের বড় ভাইদের কাছ থেকে আমি Technology palli সম্পর্কে জানি এবং সিদ্ধান্ত দিই যে প্রফেশনাল ট্রেনিং, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করার জন্য Technology palli করব। এবং এখানে আসি, আসার পর অনেক সুন্দর পরিবেশ, স্যারেরা অনেক সুন্দর করে আমাদের হাতে কলমে শিক্ষা দিছে। শেষ পর্যন্ত স্যারেদের পরিশ্রম, আমার নিজেদের পরিশ্রমের কারণে আজকে আমি চাকরি পেয়েছি। হ্যাঁ,
কোন ট্রেনিংটা করছো এখানে, কোন কোনগুলো করছো?
এখানে আমরা ট্রেনিং করছি ফাইভ ইন ওয়ান মাইক্রোটিকের class, C C N A, O L T, C C T V.
C C T V Class করার মাঝখানে তোমার কাছে কি মনে হয়েছে, এই ইনস্টিটিউটে আসার সিদ্ধান্তটা তোমার কাছে কেমন মনে হয়েছে? এটা অনেক ইনস্টিটিউট তো ছিল, আমাদের এখানে আসার পরে তোমার কি মনে হলো এই ইনস্টিটিউটটা আসলে কেমন
আসলে আমার এই জায়গায় আসার পর ওই বড় ভাইদের কাছ থেকে যা শুনছি আসলে তার চাইতেও বেশি অনেক সুন্দর পরিবেশ, স্যারেরা অনেক পরিশ্রম করে এবং কি হ্যাঁ হাতে কলমে শিক্ষা দেয়। একবার না পারলে দেখা যায় স্যারেরা অনেক সময় বোঝায় বলে, তারপরে প্র্যাকটিস প্র্যাকটিস করার জন্য অফুরন্ত সময় পাওয়া যায়, রিভিউ পাওয়া যায় ক্লাসের, একটা রিভিউ, একটা ক্লাস মিস হইলে পারা পরবর্তীতে রিভিউ পাওয়া যায়। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, হাতে কলমে শিক্ষার জন্য একটা বেস্ট একটা
ইনস্টিটিউট মনে করো তুমি, তাই তো?
ইনস্টিটিউট।
আচ্ছা, তুমি তো অনেকে তো মনে করে জিরো লেভেল, স্যার আমি তো আসলে আহামরি কিছুই শিখতে পারি না, গ্রামে থাকি, হ্যাঁ আমার শেখার আগ্রহটা থাকলেও আমি ওখানে আসলে অত বেশি শেখা যাওয়া যায় না, আমি তো জিরো থেকে জিরো লেভেল থেকে আমি আসলে এই ট্রেনিংটা যদি করি আমি কি সফল হইতে পারবো কিনা, তোমার কাছে কি মনে হয় এটা একবার
জি স্যার। জি জি স্যার, অবশ্যই। এখানে জিরো লেভেল থেকে, আমি জিরো লেভেল থেকে আসছিলাম এখানে। এখানে আমার স্যারেরা জিরো লেভেল থেকে একদম এ টু জেড শিক্ষা দিছে, নেটওয়ার্কিং নিয়ে যে কাজগুলা জিরো লেভেল থেকে আমাদের এখানে শিক্ষা শিখেছি।
শিখেছ?
জি স্যার।
এখান থেকে তোমার কাছে কি মনে হয়েছে কোনো একটা সময় যে আসলে আমি সাকসেস হইতে পারবো না, বা আমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিখলে আমি সফল হব না, এরকম মনে হয়?
না স্যার, এটা এরকম মনে হয় না কোনো সময়, কারণ আপনাদের প্রচেষ্টা যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে আসলে পড়ানোর সিস্টেমটা, হ্যাঁ, এটা কোনোভাবে মনে হয় না যে আমি আসলে সাকসেস হইতে পারবো না।
আচ্ছা, অনেকের দুর্বলতাটা কি থাকার দরকার আছে?
না, দুর্বলতা থাকার কোনো অবকাশ নাই।
এই যে তুমি আজকে চাকরিটা হলো, আমরা অনেক মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলেরা, আমরা আমাদের একটা চিন্তা থাকে আসলে কোর্স বা একটা ট্রেনিং সিলেক্ট করার ব্যাপারে তুমি কোন জিনিসগুলো দেখবে, একটা ইনস্টিটিউটে কি কি থাকা দরকার বলো তো?
জি স্যার। আসলে একটা ইনস্টিটিউটে দেখা যায় তাদের মানে শেখানোর যে কোয়ালিফিকেশনটা, যে কিভাবে তারা শিক্ষা দেয়, তাদের পরিবেশ, তার ট্রেনার, হ্যাঁ, আনুষঙ্গিক প্র্যাকটিসটা করবো, স্লাইডগুলো।
ট্রেনার বা আমরা যে জিনিসটা প্র্যাকটিসটা করবো সেটা স্লাইডটা দিবে কিনা, আর স্লাইডটা দিলেই হবে না, বাসায় গিয়ে আমরা কি তোমাদের খবরটা নিতাম যে তুমি কি কাজটা করতেছো কিনা, নাকি শুধু স্লাইডটা দিয়ে শেষ?
হ্যাঁ জি জি স্যার, অবশ্যই। জি না স্যার, স্লাইড আমাদের আপনারা দিতেন এবং কি সেই স্লাইডের রিভিউ আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এই মিডিয়ার মাধ্যমে আমরা সাবমিট করতাম প্রতিদিন হোমওয়ার্ক।
এটা নিয়ে একটু বলো। ভিডিওর মাধ্যমে সাবমিট। তারপর আমরা ক্লাসে আসার পর আর কি করতাম বলো?
স্যার ক্লাসে আসার পরও তারপরও আপনারা ধরতেন প্র্যাকটিক্যাল ভাবে যে আসলে কি পারে কিনা, তারপরে যে আসলে কাজগুলো পারে কিনা ওইগুলো আপনারা নিতেন, পরীক্ষা করতেন, কাজ করতে দিতেন।
এটা করা থেকে তোমার উপকার হয়েছে নাকি? উপকার
জি, অনেক উপকার হয়েছে। আসলে সাফল্য, আসলে সাফল্য এই জায়গায় যে আসলে আশা করছিলাম, আসলে আশাটা পুরা হয়েছে টেকনোলজি পল্লীর মাধ্যমে।
পেতে হলে যাক আলহামদুলিল্লাহ। এখন তো বাবা মাকে জানাইছো?
জি, অবশ্যই জানাইছি।
বাবা মাকে খুশি?
জি, অনেক খুশি।
এখন নিজের টাকা দিয়ে তো চলতে পারো, পারবে না?
জি, ইনশাল্লাহ পারবো।
এই যে আমরা কথা বলি, আসলে কি কাজে কি মিল পাও নাকি মিথ্যা কথা মার্কেটিং করে টেকনোলজি বললে?
জি, অবশ্যই। না স্যার, মার্কেটিং এর এই জায়গায় কিছুই নাই, আসলে কথা কাজে সব মিল আছে।
হ্যাঁ যাক, তোমার থেকে অনেস্টলি একটা জিনিস, ছোট ভাইরা তো এই ট্রেনিংটা করতে আসবে, তাদের উদ্দেশ্যে যদি বলতে চাই তোমাকে কি বলবা তাদের?
জি, তাদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলা যে আসলে এই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর জন্য টেকনোলজি পল্লী আসলে বিকল্প আমার মতো এরকম মানে ধারণার মতো নাই।
যাক আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর।
নেটওয়ার্কিং সেক্টরটা অনেকে বলে এখানে চাকরি নাই, তোমার কাছে কি মনে হয় আসলে চাকরি আছে কি নাই?
না, চাকরির অনেক ক্ষেত্র আছে, আসলে আমাদের স্কিলটাই নাই, মেন কথা।
তোমাদের একসাথে কতজনের চাকরি হয়েছে? পঁচিশ জন।
একসাথে পঁচিশ জনের। জি স্যার।
এটা তোমার কাছে কেমন মনে হয়েছে বলো?
অনেক ভালো লাগছে স্যার, আসলে একসাথে এত জনের এক কোম্পানিতে আসলে অনেক।
এখন ও যে কোম্পানি তোমাকে চাকরির জন্য দিছে তাদেরকে তাই ধন্যবাদ জানাবো না তোমাকে, ওনাদের মালিকদেরকে?
জি স্যার, অবশ্যই ধন্যবাদ জানাবো সার্কেল নেটওয়ার্ককে, অনেক ধন্যবাদ।
তুমি কোন পজিশনে চাকরি হয়েছে?
যে আমি সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে।
তো ওনাদের মালিকদেরকে তো অবশ্যই একটা ধন্যবাদ পাওয়া উচিত।
জি অবশ্যই।
তোমরা অনেক কিছু পারো নাই, অনেক কিছু ওনারা সুন্দরভাবে তোমাদেরকে রেডি করছে, তাই না?
জি স্যার।
তো ওনাদেরকে অবশ্যই একটু ধন্যবাদ পাওয়া উচিত। তো সর্বশেষ ছোট ভাইদেরকে অবশ্যই আমন্ত্রণ, এবং তোমাদের সিএসআর কে একটা যদি ধন্যবাদ জানাও, স্যার স্যার তোমাদেরকে এখানে পাঠিয়েছে।
জি। জি স্যার। স্যার আমার
হ্যাঁ
জি, আমাদের সেই স্যারকে অনেক ধন্যবাদ যে আসলে টেকনোলজি পল্লীতে আসলে আমাদের ব্যবস্থা করে দিয়েছে আসার জন্য।
যাক যাক, তোমার বাবা মাকে কি একটা ধন্যবাদ দিবা না? এত কষ্ট করে পারলো,
জি অবশ্যই, বাবা মাকে অনেক ধন্যবাদ। আসলে অনেক টাকা দেখা যায় যে ঢাকা শহরে তারা টাকার যোগান দিতেছে, সব দিক দিয়ে তারা যোগান দিতেছে, বাবা মাকে অবশ্যই ধন্যবাদ।
কষ্ট করে। এটা যাক, তোমাদের ট্রেনারদেরকে ধন্যবাদ দিতে চাও?
জি, ট্রেনার স্যার, ট্রেনারদের তো অবশ্যই ধন্যবাদ, তাদের তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
যাক, thank you very much.